england এ যাতায়াত সেবায় bus যাত্রীদের ভাড়া বৃদ্ধি পেতে যাচ্ছে। সিঙ্গেল যাতায়াত ভাড়া দুই পাউন্ড থেকে তিন পাউন্ড হবে বলে ব্রিটিশ সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে জানা যায়, যা দু হাজার পঁচিশ সালের জন্য হতে যাচ্ছে এক ব্যয়বহুল সূচনা। কনজারভেটিভ সরকারের অধীনে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি মোকাবিলায় চালু করা হয়েছিল bus ভাড়ায় দুই পাউন্ড ক্যাপ বা সীমারেখা। পরিবহন বিভাগ বলেছে, এই ভাড়ার মাধ্যমে প্রাপ্ত অর্থ গ্রামীণ সম্প্রদায় এবং শহরগুলোতে bus সেবার মান বাড়াতে সহায়তা করবে। নতুন তিন পাউন্ড ক্যাপ england এর বেশিরভাগ bus যাত্রায় অন্তর্ভুক্ত থাকবে, যা দু হাজার পঁচিশ সালের শেষ পর্যন্ত কার্যকর থাকবে। গ্রেট ব্রিটেনে bus হল বহুল ব্যবহৃত গণপরিবহন। তবে সাম্প্রতিক বছরগুলোতে স্থানীয় কাউন্সিলগুলোর তহবিলের উপর উল্লেখযোগ্য চাপের কারণে হাজার হাজার bus সেবা বন্ধ হয়ে গিয়েছিল। কয়েকজন যাত্রী বিবিসিকে জানিয়েছেন, ক্যাপের ভাড়ায় এই পরিবর্তন নিম্ন আয়ের মানুষদের উপর কী প্রভাব ফেলবে তা নিয়ে তারা উদ্বিগ্ন। তবে স্থানীয় কর্তৃপক্ষ চাইলে নিজেদের তহবিল দিয়ে ভাড়া সীমা কম রাখতে পারে অথবা স্থানীয় পরিবহন প্রকল্প চালু করতে পারে। উদাহরণস্বরূপ, নর্থাম্বারল্যান্ড, টাইন অ্যান্ড ওয়্যার এবং কাউন্টি ডারহামে একটি একক bus ভাড়ার খরচ জানুয়ারি থেকে দুই দশমিক পঞ্চাশ পাউন্ডে সীমাবদ্ধ থাকবে।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
উত্তর পূর্ব মেয়র কিম ম্যাকগিনেস বলেছেন যে এটি ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত উত্তর পূর্ব সম্মিলিত কর্তৃপক্ষ দ্বারা ভর্তুকি দেওয়া হবে। ওয়েস্ট ইয়র্কশায়ারে মার্চের শেষ পর্যন্ত সীমাটি দুই পাউন্ড ক্যাপেই থাকবে, তারপর বছরের বাকি সময়ের জন্য এটি দুই দশমিক পঞ্চাশ পাউন্ডে বৃদ্ধি পাবে। ট্রান্সপোর্ট ফর লন্ডনের মাধ্যমে লন্ডনে একক bus ভাড়া এক দশমিক পঁচাত্তর পাউন্ড এবং গ্রেটার ম্যানচেস্টারে দুই পাউন্ডে স্থির থাকবে। bus এবং কোচ শিল্পের সংস্থা কনফেডারেশন অফ প্যাসেঞ্জার ট্রান্সপোর্টের পরিচালক অ্যালিসন অ্যাডওয়ার্ডস বলছেন, অনেক bus যাত্রী তিন পাউন্ডের কম ভাড়ায় যাত্রা চালিয়ে যাবেন। তিনি আরও জানান, নিয়মিত যাত্রীরা প্রায় সিজন টিকিট ব্যবহার করেন, যা সস্তা হয়। সংক্ষিপ্ত রুটগুলির অনেক একক ভাড়া তিন পাউন্ডের নিচে থাকবে। পরিবহন বিভাগ জানিয়েছে যে এই বছর সীমা বাস্তবায়নের জন্য একশো পঞ্চাশ পাউন্ড মিলিয়নেরও বেশি তহবিল সরবরাহ করা হচ্ছে। স্থানীয় পরিবহন মন্ত্রী সাইমন লাইটউড বলেছেন, bus হলো জরুরি, যা মানুষকে কাজ, ডাক্তারে যাওয়া বা বন্ধু ও পরিবারের সাথে দেখা করতে সাহায্য করে। তিনি বলেন, সরকার নিশ্চিত করছে যে বাসগুলি ঘুরে বেড়ানোর একটি আকর্ষণীয় এবং সাশ্রয়ী উপায় হিসেবে অব্যাহত থাকে। বর্তমানে একক bus টিকিটের দাম দেড় বছরের আগের তুলনায় পঞ্চাশ পার্সেন্টের বেশি পেয়েছে।